আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে ভারতের উপর নতুন করে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতে ভারত থেকে আমদানি করা পণ্যের উপর মোট শুল্কের হার দাঁড়ালো পঞ্চাশ শতাংশ আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এরপর জানাব শেখ হাসিনা কিছুই না সে ভারতের দালাল ভারতের চর বললেন বিএনপি নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপিএম নাসের রহমান বলেছেন শেখ হাসিনা কিছুই না সে ভারতের একজন দালাল ভারতের একজন চরাজ আজ শহরের এসআর প্লাজার সামনে জেলা বিএনপি আয়োজিত জুলাই অগস্ট বিপ্লবের বর্ষপূর্তিও ছাত্র জনতার বিজয় উৎসবের শোভাযাত্রা শেষে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন এদিকে নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি দিলেন প্রধান উপদেষ্টা আগামী বছর তথা দু সালের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে পত্র দিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয় পত্রের মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধ এর আনুষ্ঠানিকতা সম্পন্ন হল এদিকে দেশের সাথে রাজনৈতিক দলগুলোকে ঐক্যের আহ্বান তারেক রহমানের রাজধানী নয়াপল্টনে বিএনপির বিজয় র্যালি রাখে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্যকালে রাজনৈতিক দলগুলোকে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সর্বশেষ জানাব ঐক্যবদ্ধভাবে স্বাধীন সার্বভৌম ও গণতান্ত্রিক বাংলাদেশ গর্ব বলেন বিএনপি নেতা সালাউদ্দিন রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্র কার্যালয়ের সামনে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বিজয় র্যালির আগে সংক্ষিপ্ত বক্তব্যে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেছেন আমরা সবাই অঙ্গীকারাবদ্ধ এই বাংলাদেশ হবে এক নীতির বাংলাদেশ প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের থেকে আমাদের দেখছেন আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসেবে নরেন্দ্র মোদীর উপর আরও নতুন করে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতে ভারত থেকে আমদানি পণ্যের উপর মোট শুল্কের হার দাঁড়াল শতাংশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে আজ ছয় আগস্ট এক নির্বাহী আদেশেই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগে চারি আগস্ট রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেখ পোস্টে তিনি অভিযোগ করেছেন ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল কিনছে আর তাছাড়া চড়া দামে খোলা বাজারে বিক্রি করে মোটা অঙ্কের মুনাফা করছে বিভিন্ন মার্কেটে তারা চড়া দামে বিক্রি করে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ অর্থ লাভ করে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম টুথ সোশ্যালে অভিযোগ করে বলেছেন রাশিয়া থেকে তেল কিনে খোলা বাজারে উচ্চমূল্যে বিক্রি করছে এবং বিপুল পরিমাণ মুনাফা অর্জন করছে ইউক্রেনের রুশ শুনে মানুষের প্রাণহানির বিষয়টি ভারত উপেক্ষা করছে বলেও মন্তব্য করেছেন তিনি তার ভাষায় ভারত শুধু রাশিয়া থেকে বিপুল তেলই কিনছে না সেই তেলের বড় অংশ খোলা বাজারে বিক্রি করে লাভের অঙ্ক বাড়াচ্ছে ইউক্রেনে রুশ যুদ্ধের কারণে যত মানুষ তা নিয়ে তাদের কোনো ভাবনা নেই ট্রাম্প আরও জানেন এ কারণেই তিনি ভারতের উপর আরোপিত শুল্ক আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তবে আগের ঘোষণায় তিনি শুল্ক বৃদ্ধির সুনির্দিষ্ট হার উল্লেখ করেননি এবার তিনি একটি সুনির্দিষ্ট হার উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন এই শুল্ক কার্যকরী থাকবে এ ব্যাপারে ভারতের কোনো আপত্তি ট্রাম্প মেনে নেবে না বলেও মন্তব্য করেছেন তিনি শেখ হাসিনা কিছুই না সে ভারতের দালাল ভারতের চর বললেন বিএনপি নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি এম নাসের রহমান লিখেছেন শেখ হাসিনা কিছুই না সে ভারতের একজন দালাল আজ মৌলভীবাজার শহরে এস আর প্লাজার সামনে জেলা বিএনপি আয়োজিত জুলাই আগস্ট বিপ্লবের বর্ষপূর্তি ও ছাত্র জনতার বিজয় উৎসবের শোভাযাত্রা শেষে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন নাসের রহমান বলেছেন এদেশে আওয়ামী লীগের রাজনীতি আমরা ধীরে ধীরে শেষ করে দিব ইনশাল্লাহ আপনার একটা জিনিস লক্ষ্য করেছেন আওয়ামী কিন্তু এক বছর হয়ে গেল তারপর একটা টু শব্দ পর্যন্ত করতে পারেনি আগামীতে আওয়ামী কথা বলতে পারবে না এটা আপনারা নিশ্চিত ধরে রাখুন আওয়ামী লীগকে আমরা তিলে তাদের শিকড় সহ উপড়ে ফেলব ভবিষ্যতে যেন আওয়ামী লীগ আর কখনোই আসতে না পারে এ কারণে বিএনপির নেতাকর্মীরা সর্বাত্মক কাজ করে যাবে বলে মন্তব্য করেছেন তিনি তিনি আরো বলেন সতেরো বছর আমাদের নেতাকর্মীদের যে হারে নির্যাতন করেছে আমরা কিন্তু এখনও তাদের বিরুদ্ধে কোনো অত্যাচার নির্যাতন শুরুই করিনি আমরা যদি নির্যাতনের চালাতাম তাহলে দেশে যে পরিমাণ নেতাকর্মী আছে এতদিন সবার খারাপ হয়ে লীগকে ইনশাল্লাহ এবার ক্ষমতা আসলে বিএনপি ধীরে ধীরে তার শিকর্ষ সমূলে উৎপাটন করে ফেলবে বলেও মন্তব্য করেছেন তিনি তিনি আরো বলেন আমরা রাষ্ট্রটাকে এমন একটি পর্যায়ে নিয়ে যেতে চাই যেখানে আর কোনো ফ্যাসিবা দেশ এদেশে জায়গা করে নিতে পারবে না বলেও মন্তব্য করেছেন বিএনপির এই নেতা তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন তরুণদের প্রথম ভোট বিএনপিকে দিয়ে আপনারা এবার ট্রাই করে দেখুন বিএনপি দেশের জন্য কি পরিমাণ কাজ করে নির্বাচনের আয়োজনে ইসিকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা আগামী বছর তথা দু সালের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে পত্র দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয় পত্রের মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হল আজ প্রধান নির্বাচন কমিশনার বরাবর প্রেরিত এক পত্রে উল্লেখিত সময় মানের অবাধ নিরপেক্ষ শান্তিপূর্ণ উৎসব মুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম পাঁচই আগস্ট জুলাই গণপুত্থান দিবসের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ তিনু জাতির উদ্দেশ্যে দেখ ভাষণে আগামী বছর ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচনের আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার কথা বলেন তারই ধারাবাহিকতায় আজ এই চিঠি পাঠানো সম্পন্ন করেছে প্রধান উপদেষ্টার কার্যালয় এই চিঠিতে উল্লেখ করা হয়েছে আগামী বছর সালে রোজার আগেই নির্বাচন নির্বাচন দিতে হবে নিরপেক্ষ ইসির যে ধরনের সহযোগিতা সহযোগিতা লাগে তার সর্বাত্মক করবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি বলেছিলেন আমি বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিতে চাই এ কারণে কিছু সংস্কার প্রয়োজন অন্তর্বর্তীকালীন সরকারে প্রধান উপদেষ্টা তারই ধারাবাহিকতায় দেশ জুড়ে যে সংস্কারের উদ্যোগ হাতে নিয়েছেন সেটি সেইভাবেই চলছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সংস্কারের মাধ্যমে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছেন এরই ধারাবাহিকতায় সরকারের তিনটি উদ্দেশ্য নিয়ে তিনি ক্ষমতায় বসেছেন একটি হচ্ছে শেখ হাসিনা এবং তার দোষরদের বিচারের আওতায় নিয়ে আসা নিরপেক্ষ নির্বাচন দেওয়া এবং জুলাই ঘোষণাপত্র এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসন মোটামুটি বাকি দুইটি কাজ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবার তৃতীয় ধাপ অর্থাৎ নির্বাচন নিয়ে তিনি কাজ শুরু করেছেন বলেও জানান গতকাল তার ভাষণে এরপরই নির্বাচন কমিশন ইসিএমএম নাসিরুদ্দিনের দপ্তরকে চিঠি পাঠিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেশের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ঐক্যের আহ্বান তারেক রহমানের রাজধানী নয়াপল্টনে বিএনপির বিজয় র্যালির আগে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্যকালে রাজনৈতিক দলগুলোকে জাতীয় স্বার্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন আসুন আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো এক হয়ে যাই এক হয়ে স্বৈরাচারকে আমরা যেন বাংলাদেশে ফিরে আর ফেরত আসতে না পারে এ কারণে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের যে প পথ দেখিয়েছে সেই পথ অনুসরণ করে আমরা বাংলাদেশটাকে আরো ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাই এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক কেন্দ্র কার্যালয়ে এক ভার্চুয়ালি বক্তব্যে সব কথা বলেছেন তিনি তিনি দেশ ও জনগণের কল্যাণে সবার সহযোগিতা ও সমর্থন কামনা করেছেন নাগরিকদের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেছেন নিরাপদ বাংলাদেশ গড়তে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময় ফেসিবাদের সময় আমরা নিরাপদ ছিলাম না আমাদের সন্তানরা নিরাপদ ছিল না ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল দেশকে বন্দিশালায় পরিণত করা হয়েছিল গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠায় নাগরিকদের আরও সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি চব্বিশের আন্দোলনে আসা সুযোগকে কাজে লাগাতে হবে রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করতে পারলে ভবিষ্যতে আর কেউ ফ্যাসিবাদ প্রতিষ্ঠার সুযোগ না বিজয় মিছিল প্রসঙ্গে তারেক রহমান বলেছেন পতিত পলাতক স্বৈরাচার যেন দেশে ফিরে আসতে না পারে কারণে সবাই একসঙ্গে কাজ করতে হবে বলেও মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান